দর্শকদের অত্যন্ত পছন্দের একটি বাংলা সিরিয়াল ফুলকি। একটি মেয়ের হাঁপানির রোগ থাকা সত্ত্বেও অদম্য মনের জেরে বক্সিংয়ে ছেলেদের টেক্কা দিতে সে কি পারে, এই কাহিনী নিয়ে শুরু হয়েছিল ফুলকি। এই ধারাবাহিক শুরুর প্রথম দিকে ভালো টিআরপি ধরে রেখেছে। ধারাবাহিকের কাহিনী ছিল বক্সিংকে কেন্দ্র করে, কিন্তু বক্সিংয়ের বদলে মাঝে সেখানে দেখানো হয়েছে বিয়ের গল্প। খুব অল্প দিনেই ধারাবাহিক মন জয় করে নিয়েছে দর্শকদের, আর যার ছাপ পড়েছে টিআরপির তালিকাতেও। বর্তমানে টিআরপি লিস্টে ভালো জায়গা ধরে রেখেছে ধারাবাহিক ফুলকি। শুরুতে দর্শকরা ভেবেছিলেন ফুলকির স্বপ্ন আর রোহিতের অতীত একই সুতোয় বাঁধা, কিন্তু কিছুদিন ধরেই দর্শকরা অভিযোগ তুলছিলেন তেমন কিছু পরিবর্তন দেখানো হচ্ছে না সিরিয়ালের গল্পে। পুরোপুরি ফ্যামিলি ড্রামায় পরিণত হয়েছে এই ধারাবাহিক। বক্সিংয়ের নামগন্ধও নেই, কিন্তু এরপরেই আসছে নয়া চমক। ফুলকির রোহিতের বক্সিং শেখানোর টিউটোরিয়াল ভিডিও দেখে নিজের মনে মনে প্রতিজ্ঞা করে বসে রোহিতই তার দ্রোণাচার্য। একঘেয়ে কাহিনী থেকে নতুন বছরে নতুন চমক দিতে আসছে জনপ্রিয় এই ধারাবাহিক। মেকাররা জানিয়েছেন খুব তাড়াতাড়ি বড় লিপ আসতে চলেছে ফুলকিতে, যেখানে নাকি দেখা যাবে রোহিতের কাছ থেকে ট্রেনিং নিয়ে ফুলকি হয়ে উঠতে চলেছে পুরো দস্তুর বক্সিং মাস্টার। সেই শটেরই শুটিং চলল সেটে, আর যেখানে হাজির ওয়ান ইন্ডিয়া বাংলার প্রতিনিধি। উল্লেখ্য, পর্দায় ফুলকির চরিত্রে অভিনয় করছেন নবাগতা অভিনেত্রী দিব্যানী মণ্ডল। তার বিপরীতে রোহিত চরিত্রে অভিনয় করতে দেখা যাচ্ছে জনপ্রিয় টেলি অভিনেতা অভিষেক বাসুকে। টিভির পর্দায় রোহিত ফুলকি জুটির রসায়ন ইতিমধ্যেই দারুণ প্রশংসা কুড়িয়েছে দর্শক মহলে।
আগে ফুলকি আর জিতুক, তারপর ঠিক ফিরবে।
রোহিতের উৎসাহের লেভেলটা দেখেছিস? ঠিক সেই আগের মতো। সত্যি মানে ফুলকিকে ট্রেনিং দিতে দিতে মনে হচ্ছে দাবায় বক্সিং আনন্দটা পাচ্ছি।
আরে ওই দেখ ফুলকি আর রোহিত আসছে, দেখ দেখ দেখ।
আজকের ম্যাচে জিতবে কে?
কি করছো এগুলো? দয়া করে বাজনাটা থামাও যেন, ওকে কনসেন্ট্রেট করতে দাও। ফুলকির ম্যাচ হচ্ছে মিতালি মাইতির বিরুদ্ধে। মিতালি মাইতির নাম শুনেছ? বছর খানেক আগে মিতালি মাইতি পূর্ব মেদিনীপুরের হয়ে ডিস্ট্রিক্ট খেলেছে, মানে মেয়েটা একটা জেলাকে রিপ্রেজেন্ট করেছে। আর ফুলকির এটা প্রথম ম্যাচ। প্লিজ, ও না হয় ছেলে মানুষ, তোমরা তো নও। তমজিৎ, বাজনা বন্ধ থাকবে, ক্লিয়ার?
হ্যাঁ দাদা। ঠিক আছে রোহিত, তুমি যেরকম বলো। আসলে আহ, ফুলকির উৎসাহের জন্যই এইসব। ঠিক আছে, তুমি যখন বলছো তখন এখন থেকে আমরা খুশি খুশি বলবো।
মনে থাকে যেন।
Bureau report, Oneindia Bangla.